আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ রহমত এবং আপনাদের দয়ায় আমিও ভালো আছি। আজকে যে টপিকটা নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে একদম খুবই ইজি একটা টপিক। সেটা হচ্ছে যে কিভাবে আপনি মোবাইল নেট দিয়ে আপনার ল্যাপটপ ডেস্কটপ ব্যবহার করবেন, বিশেষ করে ল্যাপটপ কিভাবে ব্যবহার করবেন, ল্যাপটপে আপনার মোবাইলের ডাটা কিভাবে ব্যবহার করবেন। সে ধরুন আপনার বাসায় ওয়াইফাই কানেকশন নাই, ইমার্জেন্সি আপনার খুবই প্রয়োজন, সেক্ষেত্রে আপনি মোবাইলে এমবি ব্যবহার করে কিভাবে ল্যাপটপে সেটা দিয়ে কাজ করবেন। তো চলুন দেরি না করে আমরা আমাদের মূল বিষয়বস্তুতে চলে যাই। তো এর জন্য ফার্স্ট টাইম আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে গিয়ে আপনাকে সেটিংস আইকন, সেটিংস অপশনে আসতে হবে, সেটিংসে, ঠিক আছে। এখানে আমি একটু এখান থেকে সার্চ দিয়ে নিচ্ছি। তো দেখেন এই গিয়ার আইকন, এটা সেটিংসের ফোনে, প্রত্যেকেরই ফোনে আছে সেটিংস। এখান থেকে আপনাকে যেটা করতে হবে মোর কানেকশানে ক্লিক করতে হবে। যে মোর কানেকশন দেখেন, মোর কানেকশন এখানে ক্লিক করে দিলাম। দেন এখানে দেখেন অনেকগুলো অপশন রয়েছে, তার ভিতরে হটস্পট অ্যান্ড টেথারিং, এটাকে আপনি ক্লিক করবেন। দেন WiFi Hotspot, এটাকে আপনি অন করে দিবেন। দেওয়ার পরে এখানে আবার ডাবল ট্যাপ করবেন। করলে এখান থেকে আপনাকে জানতে হবে যে আপনার পাসওয়ার্ডটা কি। এটা তো আপনি অন করে দিলেন, কিন্তু এটার পাসওয়ার্ডটা লাগবে, এর পাসওয়ার্ডটা আপনার প্রয়োজন হবে। তো আপনি এখানে দেখেন সিকিউরিটির পরে হটস্পট পাসওয়ার্ড, এখানে একটা ট্যাপ করলেন। করার পরে দেখেন আমার এখানে পাসওয়ার্ডটা লেখা আছে 1 থেকে সংখ্যা 8 পর্যন্ত। তো এটা আমাকে দেখে নিতে হবে। এটা ছিল একটা ওয়ে, এটা এক নম্বর ওয়ে, ঠিক আছে। এরপরে আমি আপনাকে শর্টকাট আরেকটা ওয়ে দেখাচ্ছি, ঠিক আছে। তো এখান থেকে বের হয়ে আসলাম। এখান থেকে এসে আমি দেখেন এখানে আমার যে এই যে একটা আইকন আছে, এই যে গিয়ার আইকন, ঠিক আছে, গিয়ার আইকন এখানে একটা ক্লিক করে দিলাম। দেন এখান থেকে সেই মোর কানেকশন আসা যাবে। আর তা যদি না হয় তাহলে আপনার এখানে যে হটস্পট লেখা আছে, সরাসরি হটস্পটে যে হটস্পট এখানে চেপে ধরবেন, ধরলে আপনাকে এখানে নিয়ে চলে আসবে। আসলে এখানে ওয়াইফাই হটস্পটটা অন করে দেবেন। যদি আপনার পাসওয়ার্ড আগের থেকে জানা থাকে হটস্পট পাসওয়ার্ড, তাহলে তো কোনো সমস্যা নেই, এটা দেখার প্রয়োজন নেই বারবার। আর যদি জানা না থাকে তারপরে আপনি দেখে নেবেন। এখান থেকে দেখে নিয়ে আপনি এই পাসওয়ার্ডটা কিন্তু আমাদেরকে ল্যাপটপে গিয়ে আবার ইনক্লুড করতে হবে, ঠিক আছে। তো এটা এই পর্যন্তই ছিল। এরপরে আমি ল্যাপটপে দেখাচ্ছি আসলে কিভাবে অ্যাড করতে হয়। আমি তো এখান থেকে অন করে দিলাম, তাই না? তো একটু ধৈর্য ধারণ করুন, স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। ধন্যবাদ।
আমরা মোবাইলের হটস্পট অন করে দিয়েছি। এখন আমাদের ল্যাপটপে কানেক্ট করতে হবে। এর জন্য আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে আইকনটা আছে এখানে আপনাকে একটা ক্লিক করতে হবে। সো আমি এখানে ক্লিক করে দিলাম।
দেন আমার যে ডিভাইস নেম, যদি আপনার ডিভাইস নেম অপ্পো, ভিভো এগুলো লেখা থাকে, আমি চেঞ্জ করে নিয়েছি, সো আমারটা not to scale লেখা আসছে। তো আমাকে এখানে not to স্কেলে আমি ক্লিক করে দিলাম, ঠিক আছে। আমার কিন্তু আগের থেকে একটি অ্যাড করা ছিল, তার জন্য সে আর পাসওয়ার্ড চাচ্ছে না। ওকে, সো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে আমি ল্যাপটপের ডিসপ্লেতে চলে আসলাম। এখন আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আমার এখানে ডিভাইস ওখানে একদম হটস্পট অন থাকবে, অন করা অবস্থায় চলে আসবে এবং পাসওয়ার্ডটা সঠিকভাবে দেখে নেবো যে এখানে কী পাসওয়ার্ড দেওয়া আছে, বা আপনি কিন্তু পাসওয়ার্ডটা চেঞ্জ করে নিতে পারেন আপনার মোবাইলের হটস্পটের পাসওয়ার্ড। তো এখান থেকে এসে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার ডিভাইস নেম, সে অপ্পো, ভিভো, রিয়েলমি এরকম অনেক কিছু থাকে, আর যদি আপনি চেঞ্জ না করে থাকেন, আর আমি যেহেতু চেঞ্জ করেছি আমাকে এখানে খুব সহজে আমি খুঁজে নিতে পারছি যে not to scale লেখা আছে আমার হটস্পট যে ডিভাইস নেম যেটা। তো এখান থেকে আমি not to স্কেলে একটা ক্লিক করে দিলাম, দেন এখানে আমি কানেক্টে ক্লিক করলাম। ওকে, তো আপনারা দেখেছেন যে আমার 1 থেকে 8 পর্যন্ত কিন্তু পাসওয়ার্ড দেওয়া আছে। সো আমি এখানে সেই পাসওয়ার্ডটা দিয়ে দেবো। পাসওয়ার্ডটা সঠিকভাবে দিতে পেরেছি কিনা সেটা কিন্তু এই আইকনে একটা ক্লিক করলেই দেখতে পাবো, ঠিক আছে, বেশিক্ষণ থাকবে না। সো এখানে ক্লিক করে দিয়ে দেখে নিলাম যে হ্যাঁ সঠিকভাবে দেওয়া হয়েছে। তো এরপরে আমি এখানে নেক্সটে ক্লিক করব, এখানে ইয়েস করে দেব। সো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে এটা কিন্তু সাকসেসফুলি কানেক্টেড হয়ে গিয়েছে। হ্যাঁ, এখন কিন্তু আপনি চাইলে আপনার ব্রাউজার কিন্তু আপনি ইউজ করতে পারবেন, বা আপনি গুগল ব্যবহার করতে পারবেন, নেট এক কথায় ব্যবহার করতে পারবেন। এই ছিল আজকের video. Thank you very much. ভালো থাকবেন সবসময়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।